Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব লেবুর গুটিগুলো দ্রুত বাড়াতে কি কি পরিচর্যা করবেন। তো সমগ্র ভিডিওতে থাকছে পুঙ্খানুপুঙ্খ তথ্য, ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তাহলে ছাদ বাগানের লেবুর গুটিগুলো বাড়ানোর যে গোপন পরিচর্যা নিয়ে আজকে আলোচনা করব সেটি আপনি বিস্তারিতভাবে জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener tips with Kamol. তো ফ্রেন্ডস, এখন যে সমস্ত লেবুর গুটিগুলো দাঁড়িয়ে গেছে সেই গুটিগুলো দ্রুত বাড়িয়ে নিতে সুষম খাবার দিতে হবে, নাহলে পুষ্টির অভাবে সেট হওয়া গুটি ঝরে পড়বে, পাশাপাশি লেবুগুলো ঝরে পড়বে। এটা যাতে না হয় সেই জন্য উপযুক্ত কি খাবার দেবেন, পাশাপাশি এই সময় লেবু গাছের সম্পূর্ণ কি কি পরিচর্যা করবেন সেটা নিয়ে আলোচনা হবে আজকের ভিডিওতে। তা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আসি সারের কথা। এখন যেহেতু গুটিগুলো সেট হচ্ছে বা লেবুর গুটিগুলো একটা নির্দিষ্ট সাইজে আসা শুরু হয়েছে, তাই এই সময় গাছে একটি ব্যালান্স এনপিকে জাতীয় খাবার আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে সমরেশীয় কিছু এনপিকে যেমন উনিশ উনিশ উনিশ, আঠারো আঠারো আঠারো, কুড়ি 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 আপনি যে কোনো একটি গাছে স্প্রে করতে পারেন। এর পরিমাণ এক থেকে দু গ্রাম প্রতি লিটার জলে গাছের সকালের দিকে স্প্রে করবেন। এক্ষেত্রে লেবুর গুটিগুলো খুব ভালোভাবে সমগ্র নিউট্রিশন পাবে এবং গুটিগুলো খুব ভালোভাবে বেড়ে উঠবে। লেবু একটি নির্দিষ্ট সাইজে আসতে শুরু করলে যাতে লেবুগুলো ফেটে না যায় এই জন্য গাছে অনুখাদ্য স্প্রে করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে বাজার চলতে বিভিন্ন ধরনের অনুখাদ্য পাওয়া যায়। আমি আপনাদের ব্যক্তিগতভাবে বলবো এক্ষেত্রে Agronomin gold, Agronomin max, Biovita X যেটি হোক একটি আপনারা ব্যবহার করবেন। এটি দেড় থেকে দু এম এল এক লিটার জলে গুলে স্প্রে করে দেবেন, খুব ভালো কাজ হবে এবং লেবুর গুটি ফেটে যাওয়া, লেবু ঝরে যাওয়া সমগ্র সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই লেবু গুটি ঝরে যাওয়া এবং ঝরে যাওয়া এবং ফেটে যাওয়ার সমস্যা একমাত্র সমাধান করতে পারে বিভিন্ন ধরনের অনুখাদ্য, যে অনুখাদ্যগুলোর কথা বললাম এর মধ্যে যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন। মার্চ মাসে উপনীত হয়ে এই সময় আবহাওয়ার বিরাট পরিবর্তন হয়। এই সময় সকালের দিকে ঠান্ডা ভাব থাকে বা কুয়াশা পড়ে বা যত বেলা হয় তার সঙ্গে সঙ্গে গরমের ভাবটা বাড়তে থাকে। তাই এই সময় কিছু কীটনাশকের প্রয়োজনীয়তা হয়ে পড়ে। এক্ষেত্রে আমি আপনাদের ব্যক্তিগতভাবে বলবো জৈব পেস্টিসাইড সবসময় ব্যবহার করবেন। আর এই জৈব পেস্টিসাইডের মধ্যে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে কাকা পেস্টিসাইড, যেটি জৈবিকভাবে তৈরি এবং আপনার গাছের জন্য বেস্ট একটি পেস্টিসাইড। এটি ব্যবহার করলে আপনার গাছে সম্পূর্ণ সুস্থ থাকবে, কীট পতঙ্গের আক্রমণের হাত থেকে অন্তত রক্ষা পাবে। এটি ব্যবহার করবেন দেড় থেকে দু এম এল এক লিটার জলে গুলে যখনই স্প্রে করবেন সবসময় বিকালের দিকে স্প্রে করবেন, সেক্ষেত্রে খুব ভালো কাজ পাবেন। কারণ সারাদিনে বিভিন্ন কীট পতঙ্গ আপনার বাগানে ঘুরে বেড়ায়, তারা উপকারী হতে পারে, তাই এই কীটনাশক ব্যবহার করলে তাদের ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে কীটনাশক যখনই ব্যবহার করবেন সবসময় বিকালের দিকে বা সন্ধ্যার আগে স্প্রে করবেন। এই কীটনাশকটি ব্যবহার করার সাথে সাথে কিছু পরিমাণ ভালো মানের আপনাকে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, কারণ এই সময় আবহাওয়ার পরিবর্তনজনিত কারণেও প্রচুর পরিমাণ গাছে ফাঙ্গাস লাগে, আর এই ধরনের লেবুগুলোতে প্রচুর ফাঙ্গাসের আক্রমণজনিত কারণে লেবুগুলো পচে যেতে পারে, গুটিগুলো ঝরে যেতে পারে। তাই এই সময় ফাঙ্গিসাইড হিসাবে আপনারা সবসময় সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এই ফাঙ্গিসাইডটি দেড় থেকে দু গ্রাম এক লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন। বাংলাদেশি বন্ধুরা এই ফাঙ্গিসাইড যদি না পান, অর্থাৎ সাফ ফাঙ্গিসাইড যদি না পান, তবে সেম রেশিও যে ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন সেটা হচ্ছে ম্যানসার। আপনারা ম্যানসার ব্যবহার করলে সেম একই কাজ পাবেন। এক্ষেত্রেও আপনারা পরিমাণ নেবেন দেড় থেকে দু গ্রাম নিয়ে অবশ্যই স্প্রে করে দেবেন। খুব খুব ভালো কাজ হবে এই ধরনের গুটি ধরা লেবুগুলোতে। পাশাপাশি আপনার যে গাছের পাতা আছে, গাছের মুকুল আছে, এখানে যে ফাঙ্গাসের আক্রমণজনিত বিভিন্ন কারণ হয় বা ছোট ছোট কচি কচি যে মুকুলগুলো এসছে বা এই ধরনের যে মুকুলগুলো গুটিগুলো ধরে গেছে, এই ধরনের যাতে ফাঙ্গাসের আক্রমণ না ঘটে এই জন্য খুব ভালো কাজ হবে এই ম্যানসার বা এই সাব জাতীয় ফাঙ্গিসাইড স্প্রে করলে। তো ফ্রেন্ডস, সেক্ষেত্রে আপনাদের একটা কথা বলবো, যেটি হচ্ছে এই কীটনাশক, অনুখাদ্য, ফাঙ্গিসাইড, এনপিকে আপনারা কখনো একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন না। প্রতিটি স্প্রের মধ্যে মিনিমাম তিন থেকে চার দিন গ্যাপ রাখবেন। সর্বোপরি ভিডিও শেষ প্রান্তে এসে একটা জিনিস আপনাদের বলবো, আপনারা যত পরিমাণ ট্রিটমেন্ট করুন না কেন, যদি এই সময় জলের ঘাটতি হয়ে থাকে আপনাদের লেবু গাছের গুটিগুলো সেট হওয়া গুটিগুলো একদমই থাকবে না। তাই গাছের গোড়া যাতে সবসময় ময়শ্চারাইজ থাকে, অর্থাৎ খটখটে না হয়ে যায়, সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনি শত চেষ্টা করেও গুটিগুলোকে রাখতে পারবেন না, সেট হওয়া গুটিগুলোকেও ধরে রাখতে পারবেন না, যদি গাছের জলের ট্রিটমেন্ট আপনারা ঠিক না করুন। এই প্রচুর পরিমাণ গাছে গুটি যদিও বা ধরে এবং যদি জলের ট্রিটমেন্ট আপনারা ঠিক না করতে পারেন, আপনার সমস্ত চেষ্টাই বৃথা হয়ে যাবে এবং এই ধরা গুটিগুলো ধীরে ধীরে জলের অভাবে, অর্থাৎ জলের ডেফিসিয়েন্সির কারণে ঝরে পড়তে বাধ্য হবে। তাই লেবু গাছের পরিচর্যাজনিত সমস্ত দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, কোনো স্টেজে যেন সামান্যতম ভুল না হয়, তাহলে কিন্তু আপনারা এর সাফার অবশ্যই করবেন। তো লেবু গাছের গুটি সেট হওয়া থেকে শুরু করে গুটিগুলোর পরিচর্যা সংক্রান্ত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, পাশাপাশি শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, যাতে আপনার এক শেয়ারে আপনার বন্ধু লেবু গাছের এই গুটি ধরা এবং গুটি সেট হওয়া বা গুটি ঝরে যাওয়া এই সমগ্র পরিচর্যা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য জানতে পারে। ধন্যবাদ।